শীত শেষে বসন্তের আগমনে লাল থোকা থোকা পলাশ ফুলে ভরে উঠেছে প্রাঙ্গণ। অরণ্য ভোরবেলা ঘুম থেকে উঠেই কিছুক্ষণ সেই দিকে তাকিয়ে থেকে একটা ওভারকোট চাপিয়ে নেয় শরীরের ওপর। শিলিগুড়িতে এই সময় মানে ভোরবেলায় ভীষণ ঠান্ডা লাগে, যাকে বলে কাঁপুনি দেয়। অরণ্যর প্রতিদিনের অভ্যাস সকালবেলায় হেঁটে আসা। অন্ধকার থাকতে থাকতে বেরিয়ে পড়ে, সূর্য ওঠার আগে তিস্তা নদীর পাড়ে রতনদার হাতে চা খেয়ে বাড়ি চলে আসে। অরণ্য বাড়ি থেকে বেরোনোর সময় দেখে পাশের ঘরে আদি গভীর ঘুমে আচ্ছন্ন। এই বাড়িতে ঠাকুমা ছাড়া বাকি সবাই আটটায় ঘুম থেকে ওঠে। ততক্ষণে অরণ্য প্রাতভ্রমণ সেরে চলে আসে। আদিকে মুখ খুলে ঘুমোতে দেখে অরণ্য হেসে নিচে নেমে আসে। কাল জেনিফারকে আদির সাথে দেখে বিনোদিনী দেবী ভীষণ বিরক্ত হয়েছেন। সেই মুহূর্তে বিনোদিনী দেবী আদিকে আদেশ করেছিলেন শিলিগুড়িতে হোটেলের অভাব নেই, যে কোনো একটা হোটেলে জেনিফারকে রেখে আসতে। জেনিফারের হোটেলের থাকা খাওয়ার খরচ বহন করবে বিনোদিনী টি এস্টেট কোম্পানি। কিন্তু আদি রাজি হয়নি। লন্ডন থেকে জেনিফার তার সাথে তার বাড়িতে থাকবে বলে এসেছে, কোনো হোটেলে থাকবে বলে নয়। জেনিফার হোটেলে থাকলে সে নিজেও হোটেলে উঠবে। নাতি বাড়ির বাইরে থাকবে শুনে উনি চুপ করে থেকেছেন, তবে মনে মনে আদির ওপর মনক্ষুণ্ণ হয়েছেন। তিস্তা নদীর পাড়ে এসে অরণ্য সবেমাত্র ব্রিজের ওপর দাঁড়িয়েছে। রাস্তায় লোক চলাচল শুরু হয়নি তখনও। রতনদা চায়ের দোকানে এখনো আঁচ পড়েনি। অরণ্য অপেক্ষা করছে চা খেয়ে বাড়ি ফিরবে সে। সেই সময় অরণ্য দেখে একটা মেয়ে রুদ্ধশ্বাস গতিতে ছুটে আসছে। পেছনে জনা দশেক লোক মেয়েটার পেছনে পেছনে ছুটছে। মেয়েটা কোনো দিকে না তাকিয়ে ব্রিজের কাছে এসে তিস্তায় ঝাঁপ দিতে যাবে, তখনই অরণ্য এসে মেয়েটার গালে একটা থাপ্পড় মেরে সেখান থেকে টেনে নামিয়ে আনে। অরণ্যকে দেখে লোকগুলো থেমে যায়, ফিসফিস করে কিছু একটা কথা বলে সেখান থেকে চলে যায়। অরণ্য দেখে মেয়েটা ভীষণ রকমভাবে ভয় পেয়ে কাঁদছে। মেয়েটাকে কাঁদতে দেখে অরণ্যর মায়া হয়। কোনোদিন কাউকে গলা তুলে সে কথা বলেনি, কারোর গায়ে হাত তুলেছে কিনা সে কথাও মনে পড়ে না। কিন্তু মেয়েটাকে তিস্তায় ঝাঁপ দিতে দেখে অরণ্য নিজের রাগ সামলাতে পারে না, রাগের বশে চড় মেরে দেয়। এমন কি ঘটনা ঘটেছে যার জন্য আত্মহত্যা করবে? আত্মহত্যা কি সমস্যার সমাধান নাকি?
অরণ্য দেখে মেয়েটা ব্রিজের ওপর বসে চোখে হাত চাপা দিয়ে খুব কাঁদছে। অরণ্য কি বলবে ভেবে পাচ্ছে না। তবে লোকগুলোর উদ্দেশ্য যে সৎ ছিল না, লোকগুলোকে দেখেই অরণ্য বুঝে গেছে। লোকগুলো তোমার পিছনে ছুটছিল কেন? মেয়েটাকে দেখে অরণ্যর মনে হয় উনিশ কুড়ি বছর বয়স হবে, তার থেকে অনেকটাই ছোট, তাই অরণ্য তুমি করে বলে। অরণ্য একথা জিজ্ঞাসা করতে মেয়েটা আরো জোরে কাঁদতে থাকে। অরণ্য বুঝতে পারে না সে কি এমন ভুল কথা বলেছে। রিল্যাক্স, তুমি আমাকে বলতে পারো। আমাকে আপনি বাঁচালেন কেন বাবু? ওরা আমাকে বাঁচতে দেবে না। বেঁচে থেকে কোনো লাভ নেই আমার, কেউ নেই আমার, না ঘর আছে না নিজের কেউ আছে। ঠাকুমা ছিল, সেও আজ ভোরে আমাকে ছেড়ে চলে গেল। আমি বস্তিতে ফিরে গেলে মতুয়া আমার সাথে আবার খারাপ ব্যবহার করবে। তুমি এতদিন কার সাথে ছিলে? ছোট থেকে ঠাকুমা আমাকে বড় করেছে। বাবা মা ছোটবেলায় মারা গেছে। ঠাকুমার দুদিন ধরে জ্বর হয়েছিল, কোনো ওষুধই কাজ করছিল না। কাল রাতে কারখানা থেকে বাড়ি ফিরে এসে দেখি ঠাকুমার জ্বর মাথায় উঠে গেছে। আজ ভোরবেলায় ঠাকুমা বলে মেয়েটা কাঁদতে থাকে। আমাকে ছেড়ে দিন বাবু, আমাদের মতো মেয়েদের বেঁচে থেকে কোনো লাভ নেই। মেয়েটা ছুটে চলে যেতে গেলেই অরণ্য পেছন থেকে মেয়েটার হাত দুটো ধরে নিজের দিকে টেনে নিয়ে কড়া ভাষায় বলে, এখানে দাঁড়াও, কোথাও যাবে না। আত্মহত্যা পাপ জানো না? তুমি কি ভাবছো মরে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে? বেঁচে মরে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। অরণ্য বুঝতে পারছে এই মেয়ের মাথায় যা ঢুকেছে তা এখনই বার করা যাবে না। ওই লোকগুলো যে খুব ভালো নয় অরণ্য বুঝতে পারছে। মেয়েটার সামনে বিপদ, সবার আগে মেয়েটার থাকার ব্যবস্থা করতে হবে। একটা নিরাপদ জায়গা যেখানে সহজে কেউ পৌঁছতে পারবে না। একটা নিরাপদ স্থানে থাকলে মেয়েটার মাথা থেকে তবেই উল্টোপাল্টা চিন্তা বার করা যাবে। অরণ্যর এই মুহূর্তে মালিনীর কথা মনে পড়ে। একমাত্র মালিনীর কাছেই ভালো থাকবে এই মেয়ে। মেয়েটার নাম জানার ইচ্ছা থাকলেও কৌতূহল দেখালো না অরণ্য। পকেট হাতড়ে ফোন করতে যাবে তখন মনে পড়ে মর্নিং ওয়ার্কে বেরোনোর সময় সে ফোন ব্যবহার করে না, বাড়িতে রেখে আসে।
ঘড়িতে সময় দেখে অরণ্য ভেবে নেয় মালিনী খুব ভোরে উঠে স্কুলে যাবে বলে। তার মানে এখন সে বাড়িতেই আছে, স্কুলে যেতে এখনো দেরি আছে। তুমি আমার সাথে এসো বলে অরণ্য সামনের দিকে এগিয়ে যায়। তারপর থেমে পেছন ফিরে মেয়েটাকে বলে, খবরদার, ভুলেও কোনো খারাপ চিন্তা মাথায় আনবে না। অরণ্য কঠিন গলায় বলে। অরণ্য দেখল বাধ্য মেয়ের মতো তার পিছু পিছু আসছে মেয়েটি। অরণ্যকে এত সকালে দেখে বেশ আশ্চর্য হয়ে যায় মালিনী। এ কি অরুদা, তুমি এত সকালে? সকালবেলায় এসে তোমাকে খুব বিপদে ফেলে দিলাম বলো। তোমাকে এর জবাব আমি অন্য একদিন দেব, আজ মুড নেই, মালিনী হেসে বলে। অরণ্যের পেছনে দাঁড়ানো মেয়েটিকে এখনো দেখেনি মালিনী। তোমার কাছে একটা সাহায্যের জন্য এসেছি মালা, জানি তুমি আমাকে নিরাশ করবে না। তুমি খুব ভালো করে জানো অরুদা, তোমার জন্য কিছু করতে পারলে সবচেয়ে বেশি খুশি আমিই হব, আর সেই তুমি আমাকে এইভাবে বলছো। মালিনী অরণ্যদের চা বাগানের ম্যানেজার দীপশেখর বাবুর মেয়ে। অরণ্য আর মালিনী একসাথেই বড় হয়েছে। অরণ্যের থেকে বছর চারেকের ছোট মালিনী। অরণ্য মালিনীকে বন্ধু বলে মনে করে, মালিনী মনে করে না। অরণ্যকে বন্ধুর চেয়ে বেশি কিছু মনে করে মালিনী। অরণ্যকে এখনো পর্যন্ত মনের কথা বলা হয়ে ওঠেনি মালিনীর। মালিনী জানে অরণ্য এই প্রস্তাব শোনার সাথে সাথে তাকে খারিজ করে দেবে। অরণ্য বন্ধুত্ব হারানো ভয়ে তাই মনের কথা রেখে দিয়েছে মনে। এই মেয়ে, লুকিয়ে না থেকে আবার সামনে এসো, অরণ্য নম্র গলায় বলে। মেয়েটা ভয়ে ভয়ে সামনে এসে দাঁড়ায়। অরণ্যর সাথে এত সকালে একটা মেয়েকে দেখে মালিনী আশ্চর্য হয়ে যায়। একে কোথায় পেলে তুমি অরুদা? অরণ্য মালিনীকে সব কথা বলে। অন্তত মেয়েটি অরণ্যকে যা বলেছে আর অরণ্য চোখে যা দেখেছে সেই সব কথা বলে। এই মেয়ে, তোর নাম কি? ঈশানী। ঈশানী তার দীর্ঘ পল্লব জোড়া তাকিয়ে বলে। ঈশানী নামের মানে জানিস? মালিনী জিজ্ঞেস করতে ঈশানী মাথা নেড়ে না বলে। দেবী দুর্গার আরেক নাম ঈশানী, যে ত্রিশূল হাতে অসুর দমন করেছে। আর সেই তুই শয়তানগুলোর থেকে ভয় পেয়ে নদীতে ঝাঁপ দিতে গেছিলিস, এটা তুই ঠিক কাজ করিসনি রে। মালিনী মৃদু ধমক দেয় ঈশানীকে। ঈশানীকে এই বাড়িতেই আশ্রয় দিতে হবে মালা। ঈশানীর পক্ষে একা বস্তিতে ফিরে যাওয়া আর সম্ভব নয়।
অরুদা, তুমি চিন্তা করো না, ভেতরে এসো। ঈশানী আমার সাথে আয়। মালি দুজনকে নিয়ে অন্দরে প্রবেশ করে। তুমি ঈশানীকে নিয়ে কোনো চিন্তা করো না অরণ্য, ঈশানী এখানে ভালোই থাকবে। দীপশেখর বাবু এসে বলেন, ঈশানী ঠাকুমার দাহ কার্য অনুষ্ঠান যাতে সুষ্ঠুভাবে হয় সেটার ব্যবস্থা আপনাকে দিতে হবে ম্যানেজার কাকু। অরণ্য মিনতি করে ম্যানেজার দীপশেখর বাবুকে। তুমি কিছু চিন্তা করো না অরণ্য, ঈশানী ঠাকুমার দাহ কার্য অনুষ্ঠানে আমি নিজে দাঁড়িয়ে থেকে করাবো। মামনি, অরণ্যর জন্য চায়ের ব্যবস্থা কর, বেচারা সকালবেলা এসেছে, খালি মুখে চলে যাবে নাকি? তোমার অরণ্যকে চা না খাইয়ে ছাড়ছে কে? আমি তো এতক্ষণ ঈশার কাছে ছিলাম, ঈশা কোন ঘরে থাকবে দেখিয়ে দিতে হবে না? মালিনী চায়ের ট্রেতে ঘরে আসে। বাবা, ঈশা অরণ্যদের চা বাগানে কাজ করে, তুমি তাকে কখনো দেখোনি? ঈশানীকে দেখেছি বলে তো আমার মনে পড়ছে না, দীপশেখরবাবু বললেন। আমি দেখেছি আপনাকে আর ওনাকে। ঈশানী অরণ্য আর দীপশেখরবাবুর দিকে তাকিয়ে বলল। ঈশানী মালিনীর একটা চুড়িদার পরেছে, একটু বড় হয়েছে, তবে ঈশানীকে বেশ মানিয়েছে। অরণ্য ঈশানীর দিকে তাকিয়ে মনে করার চেষ্টা করে ঈশানীকে তাদের কোম্পানিতে কখনো দেখেছে কিনা।